৬ মাস বাড়ল সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময়। রাষ্ট্রপক্ষের আবেদনের প্রেক্ষিতে আজ এই সময় মঞ্জুর করেন বিচারপতি ফাতেমা নাজিব ও বিচারপতি শিকদার মোহাম্মদ রাজির হাইকোর্ট বেঞ্চ। এদিকে আলোচিত মামলাটির শুনানিতে ডিবিতে থানার নথি পুড়ে যাওয়ার দাবি করেন রাষ্ট্রপক্ষের আইনজীবী, যদিও পরে তা অস্বীকার করেন। তবে রাষ্ট্রপক্ষের অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আরশাদুর রউফ জানান, মামলার কোনো নথি পোড়েনি, পুরনো মামলার ডকুমেন্টস ছড়িয়ে ছিটিয়ে থাকায় সংগ্রহ করতে সময় প্রয়োজন।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরো ইয়ামি, আরো জোস। প্রাণ সস, সসের।
প্রথমে গোয়েন্দা পুলিশ, পরে টানা ৯ বছর ধরে র্যাবের হাতে ছিল সাগর-রুনি হত্যা মামলার তদন্তভার। এই দীর্ঘ তদন্তে কোনো অগ্রগতিই হয়নি। নিম্ন আদালতের প্রতিবেদন জমা দেওয়ার সময় পেছানো হয়েছে ১১৩ বার। ৫ আগস্ট পট পরিবর্তনের পর গত ৩০ সেপ্টেম্বর আলোচিত এই হত্যা রহস্য উদ্ঘাটনে police bureau of investigation PBI এর নেতৃত্বে টাস্ক ফোর্স গঠন করে দেয় হাইকোর্ট, যেখানে ৭টি সংস্থাকে যুক্ত করা হয়। মঙ্গলবার বিচারপতি ফাতেমা নাজিব ও বিচারপতি শিকদার মোহাম্মদ রাজির হাইকোর্ট বেঞ্চে টাস্ক ফোর্সের তদন্তের অগ্রগতির উপর শুনানি হয়। রাষ্ট্রপক্ষের আবেদনে প্রতিবেদন জমা দিতে আরও ৬ মাসের সময় দেন হাইকোর্ট।
22 অক্টোবর 2025-এ পরবর্তী আদেশের জন্য আদালতে আসবে। আমরা আশা করব এই সময়ের মধ্যে কিংবা তার আগেই যদি তদন্ত কমপ্লিট হয়ে যায়, তাহলে তদন্তকারী কর্মকর্তাগণ আদালতে তার তদন্ত রিপোর্ট দায়ের করবেন।
শুনানিতে সময় চাওয়ার কারণ হিসেবে ডিবিতে থানার তদন্ত প্রতিবেদন পুড়ে যাওয়ার কথা জানান রাষ্ট্রপক্ষের আইনজীবী, যদিও পরে তা অস্বীকার করেন তিনি।
বিভিন্ন পর্যায়ে হয়েছে, একবার ডিবি, একবার র্যাব, তারপর এখন পিবিআই। এইটা এই পুরাতন মামলা, এই পুরানো, আমি যেটা বলেছিলাম কোর্টে, পুরানো বলতে বুঝিয়েছি আমি নট পুরানো, এটা পুরাতন। পুরাতন মামলা, এটা Investigation করতে একটু সময় লাগবে, কারণ এখন এই অনেক অফিসারকে জায়গায় ট্রান্সফার হয়ে গেছে, অনেকে হয়তোবা চাকরিতে নেই, এটা এতে আছে, তো তাদের সাথে কথা বলতে হচ্ছে, তখনকার জিনিস বের করতে হচ্ছে, দেখতে হচ্ছে, অনেক কিছু করতে হচ্ছে, সেই জন্য এটা সময়ের দরকার ছিল।
২০১২ সালের ১১ সেপ্টেম্বর রাতে রাজধানীর পশ্চিম রাজাবাজারের ভাড়া বাসায় নির্মমভাবে খুন হন এই সাংবাদিক দম্পতি। আরিফুর রহমান সবুজ, যমুনা নিউজ, ঢাকা।